الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله. الله أكبر، الله أكبر، الله أكبر، ولله الحمد. تجتمع البهجة والسرور والفرحة والحبور على مسلم العالم اليوم باجتماع مراسم بهجة العيد. فهذه الأيام تجتمع فيها عبادات.
ঈদের নামাজ যেমন ওয়াজিব, নামাজের পরে বসে বসে খুতবা শোনাও ওয়াজিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় গাইস। তো ঈদের নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে মসজিদ থেকে বাইরে যাচ্ছি। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কি অবস্থা সকলের? দোয়া করি সকলেই ভালো থাকেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আছি সৌদি আরবে। সৌদি আরবে একদিন আগেই ঈদ হয়ে থাকে, এটা আমরা সকলেই জানি। সৌদি আরবে না, অন্য অন্য অনেক কান্ট্রিতেই একদিন আগে ঈদ হয়ে থাকে। এবং কি আমাদের বাংলাদেশেও অনেক জায়গা অনেক একদিন আগে ঈদ করে, ঈদ পালন করে, ঈদ হয়ে থাকে। তো মসজিদ থেকে বাইরেতেছি নামাজ পড়ে। তো বাইরে এলাম এখন ভাই ব্রাদার বন্ধু বান্ধব।
তো এখন নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে বাসার দিকে রওনা দিছি। তো বাসায় যাব, এখানেও কিছু মন্দির আছে, তারপর কিছু সাদেক আছে, তাদের সাথে একটু কোলাকুলি করব। কারণ আমাদের এই প্রবাসের মাটিতে আর কেউ নাই বর্তমান। দেশের ভাই ব্রাদার নাই, দেশের আত্মীয় স্বজন নাই, বাবা মা কাছে নাই, সবাই দূরে, সবাইকে দূরে রেখে আইছি। সবার জন্যই দোয়া রইল।
তো আবারও জানাচ্ছি আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
তো আইসা পড়লাম বাসায়, আইসা দেখি এক সৌদি একটা খাসির লেগ পিস আর একটা সিনার পিস দিয়ে গেছে, এটা বানাইতেছে আমাদের আবার সাদেকরা। তো আমরা এই খাবো আজকে। তো সকলেই ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।